আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কানিজ আফরিনা। সংস্কার বাস্তবায়নে ঐক্যমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ অনুষ্ঠিত হবে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিকেল 3টা থেকে 5:30 পর্যন্ত এ বৈঠক অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকে বক্তব্য রাখবেন। তিস্তা পানির ন্যায্য হিস্যা আদায়, বিজ্ঞানসম্মতভাবে নদী খনন সহ তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে টানা 48 ঘণ্টার লাগাতার কর্মসূচি গ্রহণ করেছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। আজ দুপুরে জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগান নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলন রংপুর নগরীর একটি হোটেল মিলনায়তনে অনুষ্ঠিত হয়। তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির সমন্বয়ক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সংবাদ সম্মেলনে জানান, নীলফামারী, লালমনিরহাট সদর, হাতীবান্ধা, কালীগঞ্জ ও আদিতমারী, রংপুরের গঙ্গাচড়া ও কাউনিয়া, কুড়িগ্রামের রাজারহাট ও উলিপুর এবং গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার তিস্তা নদীর 11টি পয়েন্টে আগামী 17 ও 18 ফেব্রুয়ারি নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। কর্মসূচির মধ্যে রয়েছে জনতার সমাবেশ, মশাল মিছিল, আলোচনা ও নাটক পরিবেশন সহ নানা অনুষ্ঠান। সকল ইলেকট্রনিক, প্রিন্ট ও অনলাইন মিডিয়ায় কর্মরত সাংবাদিকবৃন্দ সম্মেলনে উপস্থিত ছিলেন। দেশের 8টি বিভাগের ন্যায় রংপুরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2024-2025 শিক্ষাবর্ষে বিজ্ঞান ইউনিটের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের ভর্তি পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। প্রতি আসনের বিপরীতে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন 77 জন পরীক্ষার্থী। সকাল 11টায় পরীক্ষা শুরু হয়ে বেলা 12:30টায় শেষ হয়। মোট 100 নম্বরের মধ্যে 60 নম্বর MCQ এবং 40 নম্বর লিখিত পরীক্ষায় অংশ নেয় পরীক্ষার্থীরা। কুড়িগ্রামের অপারেশন ডেভিল হান্টে গত 24 ঘণ্টায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের 16 নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযানে চর রাজীবপুর উপজেলার কোদালকাটি ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আসমত আলী, রৌমারী সরকারি কলেজের সাবেক ভিপি মোহাম্মদ সাইদুর রহমান, রাজারহাটের সিনাই ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম বসুনিয়া তোতা, সদর উপজেলার ঘোগাদহ ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি আন্দুল জব্বার খন্দকার, উলিপুর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজালাল, পান্ডুল ইউনিয়নের ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সুনীল কুমার শর্মা ও ঢুসমারা অষ্টমীরচর ইউনিয়ন কৃষক লীগের সভাপতি আলমগীর হোসেন আলম, ফুলবাড়ী ছাত্রলীগের সহ-সভাপতি বদরুল ইমাম মিল্টন ও ফুলবাড়ী ইউনিয়ন ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য মনসুর আলী, ভুরুঙ্গামারীর বঙ্গসোনাহাট ইউনিয়নের ওয়ার্ড শ্রমিক লীগের সভাপতি জাহিদুল ইসলাম বতু ও উপজেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক জাহিদুল ইসলাম, পাথরডুবি ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহজাহান আলী, নাগেশ্বরীর বামনডাঙ্গা ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক লোকমান হোসেন লিমন, রায়গঞ্জ ইউনিয়ন ওয়ার্ড আওয়ামী লীগের সহ-সভাপতি জুলহাস মিয়া, কচাকাটা কেদার ইউনিয়নের ছাত্রলীগের সহ-সভাপতি জাহিদুল ইসলাম ও চিলমারীর সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনকে গ্রেপ্তার করা হয়। ডেভিল হান্ট অপারেশনে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলায় মামলায় রংপুর মেট্রোপলিটন এলাকা থেকে গতরাতে দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন হারাগাছ পৌরসভার ১ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান ও রংপুর জেলা যুবলীগের সহসভাপতি মীর শরীফুজ্জামান শিপন। এছাড়াও অন্যান্য বিশেষ অভিযানে আরও ৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। খেলার খবর ক্রিকেট। জয়পুরহাট চিনিকল মাঠে অনুষ্ঠানরত ক্লাব কাপ টি-20 ক্রিকেট টুর্নামেন্টের আজ সকালে প্রথম খেলায় সবুজনগর ক্রিকেট ক্লাব দল ৪ উইকেটে জয়লাভ করেছে। টসে জিতে সবুজনগর ক্রিকেট ক্লাব দল ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিলে জয়পুরহাট ক্রিকেট ক্লাব দল প্রথমে ব্যাট করে ১৮ ওভার ৪ বলে ১৪৯ রান করে সকলে আউট হয়ে যায়। জবাবে সবুজনগর ক্রিকেট ক্লাব দল ১৫ ওভারে ৬ উইকেটের বিনিময়ে ১৫৩ রান করে জয়ের লক্ষ্যে পৌঁছায়। বিকেলে টুর্নামেন্টের দ্বিতীয় খেলায় ইউথ ক্রিকেট ক্লাব দল ও পাঁচবিবি ক্রিকেট একাডেমি দল পরস্পরের মোকাবেলা করবে। ফুটবল। বিভাগীয় পর্যায়ের প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আগামীকাল থেকে রংপুর স্টেডিয়ামে শুরু হবে। রংপুর বিভাগের ৮টি জেলার বালক ও বালিকা গ্রুপের চ্যাম্পিয়ন দল এতে অংশ নেবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে ৭টায়।